আমরা প্রত্যেকটা সময় দেখে থাকি, প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিকভাবে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেক দিন মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। শুধু মহিলারাই নয়, আমরা প্রতিদিনের যদি হিসেব রাখি তাহলে দেখতে পাবো কখনো প্রমোটারকে প্রকাশ্যে গুলি করে পালিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা, এক রাজ্য থেকে এসে আরেক রাজ্যে পালিয়ে যাচ্ছে, পুলিশ কিছু ধরতে পারছে না, জানতে পারছে না, যখন জানছে তখন তদন্ত অনেকটা গড়িমসি হয়ে গিয়েছে। গতকাল আমরা দেখলাম ঢাকুরিয়া যখন হাট ছিনতাইয়ের ঘটনা ঘটলো, তাতেও পুলিশের গড়িমসি, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, তাতেও পুলিশের গড়িমসি। আর এই ধরনের ঘটনা যেখানে একটা প্রাণ পর্যন্ত চলে গেল, সেখানে একজন তরুণী নিজের আব্রু বাঁচানোর জন্য একেবারে চেষ্টা করছেন যতটা গতিতে যাওয়া যায়, তার গাড়ির চালক উল্টো পথে চলে যাচ্ছেন, আর সেখান থেকেও তাকে ধাওয়া করা হচ্ছে, দুষ্কৃতীরা তাদের গাড়ি নিয়ে ধাওয়া করছে, আর সেখানে গাড়িটি উল্টে যাচ্ছে, সামনে বসা তরুণীর মৃত্যু হচ্ছে। আর এত কিছু হয়ে যাচ্ছে জাতীয় সড়কের ওপর, 19 নম্বর জাতীয় সড়কে একবারের জন্য পুলিশের টহলদারি, পুলিশের কাউকে কোনো চিহ্ন মাত্র দেখা গেল না। আর এই নিয়ে কি বলছেন পুলিশের তরফ থেকে কি বলছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, কিন্তু মৃত তরুণীর সহকর্মী তিনি কি বলছেন শুনুন।
উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিল।
কি নাম ছিল না?
সুতন্দ্রা চ্যাটার্জি। হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়। মানে এরকমভাবে মানে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
যে গাড়িটি উল্টে গিয়েছিল, অর্থাৎ যে গাড়িটিতে মৃত তরুণী ছিলেন, সেই গাড়িতেই তার সহযাত্রী ছিলেন আরো একজন, তিনি কি বলছেন এই দুর্ঘটনা, এই ঘটনা নিয়ে শুনুন।
পেট্রোল পাম্পে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম, ধরার পর আপনি নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? এই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি, যেই একটু এগিয়েছি এগোনে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কী করলো পিছন দিয়ে আমাদের এ করে দিল, মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। ঠিক ওই panaghar যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে ফুল ফাল মানে কমেন্ট করছিলো, পুরো মদ্যপ অবস্থা।
কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরে দিল।
কি ঘটেছিল সে কথা জানাচ্ছিলেন প্রত্যক্ষদর্শী এবং এই তরুণীর সহযাত্রী। যখন একটা চলন্ত গাড়িকে আরেকটা চলন্ত গাড়ি এসে ধাক্কা দিচ্ছে এবং তারপর ডিভাইডারে গিয়ে ধাক্কা মেরে উল্টে যাচ্ছে গাড়িটা, তার মানে কতটা জোরে এসে চলন্ত এই গাড়িটিকে ধাক্কা দেওয়া হলো। এবং এই ঘটনা ঘটে যাওয়ার পর যে পরিবারের সদস্য সুচন্দ্রা অর্থাৎ মৃত তরুণী, তাদের বাড়িতে তার মা, দিদিমা এবং ঠাকুমা ছাড়া আর কেউ নেই। কি বলছেন তার বাড়ির লোকজন, তার আত্মীয়, শুনুন।
ওর মা আছে, দিদা আছে, ওর ঠাকুমা আছে, এই হচ্ছে বাড়ির লোক, আর কেউ নেই।
বিয়ে থা করেননি?
না না, এই তো বললাম যে কমাস হলো ওর বাবা মারা গেছে ক্যান্সারে।
হুম হুম। দিয়ে উনি মানে একাই কাজ করতেন? রোজগারপাতি?
কাজ করতো না উনি, ওই ও নাচের প্রোগ্রামেই বাইরে বাইরে যেত আর কি, এবং ওর সঙ্গে আরও বন্ধু বান্ধবও থাকতো, ওরা নাচের প্রোগ্রামেই যেত বাইরে।
আচ্ছা আচ্ছা।
সেটা আমি কোনো ব্যাপার, তারপরে কী বলবো ব্যাপারটা কোথায় কী হলো সেটা তো ডিটেলসে কিচ্ছু জানি না, মানে সব খবরটা এসে জাস্ট এই ঘটনাটা ঘটেছে এই অবধি, আর কিছুই জানি না।
মেয়ের ঠাকমা, মেয়ের দিদা আর মা আছে, আর কেউ থাকে না, মানে মাই থাকে।
মাও আছে।
আর বোন এখানেই বিয়ে হয়েছে তো, বোন মাঝে মাঝে এখানে আসে। মেয়ে একদিন যদি বাড়ি থেকে বেরোয়, মোটামুটি ফিরতে ফিরতে 15 দিন 20 দিন হয়ে যায়।
হুম। আচ্ছা, উনি কী করেন?
নাচের প্রোগ্রাম করে। কালকে যাচ্ছিলো, এই সকালবেলায় শুনলাম ফোন এলো। এবার তখন আমি তখন একটু কনফার্ম করলাম, একটা ছেলে আমার কাছে এলো, মানে আমাদের এখানে যে কাউন্সিলর আছে ওই কাউন্সিলরের সঙ্গেই থাকে ও।
হুম।
বললো সুকাইদার মেয়ে মারা গেছে। কনফার্ম একদম শিওর? বললো হ্যাঁ একদম শিওর। বাচ্চা
মানে উনি একাই ছিলেন ওই গাড়িতে?
ওই গাড়িতে ও ছিল, আরও তিনজন ছিল।
এখানে কিছু বলার নেই, আমরা বাগরুদ্ধ। একটাই কথা বলার আছে, তদন্ত করে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া। পরিবারের কেউ নেই, বয়স্ক দুটো ভদ্রমহিলা আর মামের মা, এছাড়া আর কেউ নেই।
একটা পরিবারে যিনি সব থেকে তরুণ সদস্য, সেই মৃত আজকে সেই তরুণী মৃত, তার মা নিজে গিয়েছেন মৃত মেয়ের দেহ আনতে, যা যা আইনি কাজ রয়েছে সে সমস্ত করতে চন্দননগরে তাদের বাড়ি, সেখান থেকে দুর্গাপুরে গিয়েছেন। আমাদের প্রতিনিধি সুজিত সেখান থেকে বলছিলেন যে বাড়িতে যারা রয়েছেন তার দিদিমা এবং ঠাকুমা, প্রবীণ নাগরিক দুজন, তারা এখনো পর্যন্ত জানেন না যে তাদের নাতনি আর নেই। এই জায়গা থেকে কোথায় মেয়েদের নিরাপত্তা? মেয়েরা কি তাহলে বাড়ির মধ্যে অবগুণ্ঠনে থাকবে, না হলেই তাদের জন্য এরকম বিপদ ওত পেতে থাকবে রাস্তায়? এই আমাদের স্মার্ট রাজ্য, এই আমাদের স্মার্ট সমস্ত সিটিগুলো, এ নিয়ে কি বলছেন কাউন্সিলর, শুনুন।
তথ্য সামনে আসছে এখন, কোনটা ইয়ে তদন্ত না করে তো
কতজন ছিল তারা?
সব ওখানকার মাধ্যমেই খবরটা আসছে যেটা 3-4 জন ছিল এবং পারফেক্ট পুরোটা আমাদের জানা নেই। এই ক্ষেত্রে এই ঘটনা ঘটার পর কিন্তু কোনোভাবেই আমাকে জানায়নি বা জানতেও পারিনি আমি কোনো কারণে। পরবর্তীকালে এই মানে যখন ঘটনা ঘটে গেছে তারপরেই এরা নাকি শুনলাম বেরিয়ে গেছে। শুনলাম আমিও এটা যে ইভটিজিংয়ের একটা ইয়ে এসছে।
কি চাইছেন আপনি, কি দাবি কি করবেন এরকম একটা ঘটনা যদি ঘটে?
নিশ্চিতভাবে তদন্ত করে দোষীদের বার করতে হবে, খুঁজে বার করতে হবে এবং কঠোরতম শাস্তির দাবি।
সবাই বলেন কঠোর শাস্তির দাবি করা হচ্ছে, সবাই বলেন তদন্ত হোক, তদন্ত করলে নিশ্চয়ই সমস্ত কিছু বেরিয়ে আসবে, কিন্তু ঘটনার পর ঘটনা ঘটতেই থাকে এবং তার যে আমরা দেখতে পাচ্ছি যেভাবে প্রত্যেক দিন এই ধরনের ঘটনা ঘটছে, এবং আজ তো সব থেকে বড় ঘটনাটা ঘটে গেল যেখানে শুধুমাত্র ধাওয়া করাই নয়, নিরাপত্তাহীনতাই নয়, সেখানে একজনের মৃত্যু পর্যন্ত হয়ে গেল। আর এরপরেও বলা হচ্ছে তদন্ত হবে। কিসের তদন্ত? একটার পর একটা মামলাই তো হয়ে যাচ্ছে, আর তার তো কোনো সুরাহা হচ্ছে না। কিভাবে হলো এই ঘটনা? চন্দননগর থেকে আসছিল কালো গাড়িটি, যে গাড়িটিতে ছিলেন এই তরুণী। কালো গাড়িতে একজন তরুণী সহ পাঁচজন ছিলেন চালককে নিয়ে, এবং গয়ায় একটি অনুষ্ঠানে যাচ্ছিলেন এই তরুণী। চন্দননগর থেকে গয়ায় যাচ্ছিলেন, তাদের গন্তব্য ছিল গয়া। সেই সময় রাত 12টা পানাগড়ের পেট্রোল পাম্পে তরুণীর গাড়ি পৌঁছয় পেট্রোল ভরার জন্য। তরুণীর গাড়ির পিছু নেয় সেই সময় থেকেই পেছনে থাকা সাদা গাড়িটা। সাদা গাড়িতে প্রায় 6 থেকে 7 জন মদ্যপ যুবক ছিল। মত্ত যুবকরা পেট্রোল পাম্প থেকে বেরোতে না বেরোতেই তরুণীকে কটূক্তি করে এবং ধাওয়া করে। তরুণীর গাড়িকে ডিভাইডারে চেপে দেওয়ার চেষ্টা করে। প্রথমবার কোনো মতে রক্ষা তরুণীর, এবং তারপর তরুণীর গাড়িকে ধাক্কা, মদ্যপদের গাড়ির তরফ থেকে ধাক্কা দেওয়া হয়। মুহূর্তে সেই গাড়িটি, অর্থাৎ কালো গাড়িটি, যে গাড়িটিতে মৃতা ছিলেন, সেই গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় সুতন্দ্রা চ্যাটার্জির। মৃতা তরুণী সুতন্দ্রা চ্যাটার্জি গাড়ি রেখেই রাত 12:30টার সময় পলাতক হয় অভিযুক্তরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।